Nasipur Azimganj rail প্রজেক্টের রেল ব্রিজ থেকে রেল প্যানেল একদম এসিজে যে জয়নিং ব্রিজের সামনে, সেই জয়নিংয়ের সামনে যে জোড় ছিল, সেই জোড়ে যে ওয়েল্ডিংয়ের কাজ বাকি ছিল সেটা ঝালাই করে দেওয়া হলো।
বন্ধুগণ, নসিপুর রেল ব্রিজে একদম রেল প্যানেলের সঙ্গে দুই মাথাতে যে এসি যে জয়নিং আছে, সেই জয়নিংয়ের কাছে যে রেল প্যানেল ওয়েল্ডিং বা ঝালাইয়ের কাজ যেটা বাকি ছিল দুই মাথাতেই, সেটা কমপ্লিট হয়ে গেল একদম পুরোপুরি, একদম পুরোপুরি একদম ব্রিজের সঙ্গে রেল লাইনের যে কানেক্ট বা লিঙ্ক যেটা একদম পুরোপুরি কমপ্লিট, একদম শেষ হয়ে গেল। এছাড়া রেল ব্রিজে যে রং করা, সিআরএসের আগে যে আরও একবার রং করা হচ্ছে, সেই কাজও কিন্তু একদম পুরোপুরি 3 দিনের মাথাতেই বেশি অর্ধেক কমপ্লিট হয়ে গেলো। আর দু একদিন লাগবে, তাহলে ব্রিজ রং করা হয়ে যাবে। সব আপডেট আপনাদের সঙ্গে থাকছে, আজকে শেয়ার করবো। সিআরএসের আগেই কিন্তু সব কাজ একদম পুরোপুরি সেরে ফেলা হয়েছে। খুব শীঘ্রই কিন্তু লাইন সিআরএস হবে। সব আপডেট সব কিছু পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন বেঙ্গল টপ ব্লগে। এবং ব্রিজের যে গার্ডরেল ফিটিংস বা অন্যান্য যেসব কাজগুলো যেগুলো বাকি আছে, যেগুলো নাটগুলো ঢিল ঢাল ছিল বা সাইডের যে হুক নাটগুলো, সেই হুক নাটগুলো যেগুলো পুরনো ছিল সেগুলোকে সব চেঞ্জ করে নতুনভাবে একদম মেরামত করার কাজ যেটা, সেটা একদমই শেষ, কমপ্লিট হয়ে গেল। তো চলুন লেটেস্ট আপডেট আরও কী কী আছে সব কিছু দেখাবো। নসিপুর রেল ব্রিজের দুই মাথাতে যে ইনফরমেশন বোর্ড, অর্থাৎ যে ইনফরমেশন ব্রিজে যা লেখা থাকবে সেই বোর্ডও কিন্তু বসে গেল, গোড়া জ্যাম হয়ে গেছে, সেই বোর্ড বসানো কমপ্লিট। তো চলুন সব কিছু আজকের এই ভিডিওতে আপডেটগুলো পুরোটাই থাকছে।
Bengal Top Vlog.
এই হচ্ছে সেই নসিপুর রেল ব্রিজ। আর এই রেল ব্রিজে যে রেল প্যানেল একদম ফিটিংস করার কাজ পুরো কমপ্লিট, গার্ড রেল থেকে শুরু করে সব কাজ আপনারা দেখেছেন যে একদম পুরোপুরি কমপ্লিট হয়েছে। তো ব্রিজ থেকে এই রেল প্যানেল বেরিয়ে এসে একদম এদিকে যে একদম পুরোপুরি দুই সাইডে রেল লাইনকে ওয়েল্ডিং বা ঝালাই করার যে কাজ সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কিন্তু একদম ব্রিজের সঙ্গে একদম এই যে লাইন, এই লাইনের যে লিঙ্ক এখানে দেখতে পাচ্ছেন যে ওয়েল্ডিং করা হলো একদম ম্যানুয়ালিভাবে, দেখতেই পাচ্ছেন যে পুরোপুরি ওয়েল্ডিং মেশিন না, এটা কিন্তু দেখতেই পাচ্ছেন যে হাতে এটা করা হয়েছে, মেশিন ছাড়াই একদম এই ওয়েল্ডিংটা করা হলো। যেহেতু একদম দেখতেই পাচ্ছেন যে এখানে একটা ওয়েল্ডিং হয়েছে, এই যে ঝালাই দেখতে পাচ্ছেন যে দুই সাইডে যে জোড় ছিল সেই জোড়ে একদম আজকে দেখতেই পাচ্ছেন যে একদম পুরোপুরি ঝালাই করা হলো, একদম পুরোপুরি সেই ঝালাইয়ের কাজটা একদম কালকে এটা কমপ্লিট হয়ে গেছে, একদম দেখতেই পাচ্ছেন। সেটা আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে একদম ব্রিজের সঙ্গে একদম রেল লাইনে কানেক্ট, অর্থাৎ রেল লাইনের যেটা এতদিন পর্যন্ত এই জায়গাটাতে এই যে দেখতে পাচ্ছেন যে নাট দিয়ে দুটো রেল লাইনকে আটকানো ছিল বা লাগানো ছিল, সেটাকে একদম পুরোপুরি এবার ওয়েল্ডিং করে দেওয়া হলো। একদম দুই দিকে একদম মাঝে দেখতে পাচ্ছেন এখানে যে এসি যে জয়নিং আছে, আর ওই জয়নিংয়ের সামনে একদম দেখতে পাচ্ছেন এই যে ওয়েল্ডিং করে একদম পুরোপুরি রেডি করা হলো, একদম পুরো একদম এই যে এসি যে জয়নিংয়ের এমএন থেকে। আর এই জয়নিংয়ের জায়গায় দেখতেই পাচ্ছেন যে একদম পুরোপুরি সেই যা বাকি ছিল স্লিপারের তলা থেকে পাথর টাথরগুলোকে হটিয়ে যেগুলো একদম উঁচু ছিল বা ই ছিল সেগুলোকে একদম লেভেল করা হলো। সে ডাউন যা ছিল সবগুলোকে মেরে একদম পুরোপুরি কাজকে রেডি করা হলো। একদম এই দেখতেই পাচ্ছেন যে লাইন প্যাকিংয়ের পরে তারপরে একদম দেখতেই পাচ্ছেন এই যে এসি যে জয়নিং একদম ব্রিজের দুই মাথাতেই সেই জায়গার একদম স্লিপারগুলোকে দেখতে পাচ্ছেন যে তুলে একদম সেই নাটগুলোতে একদম এই যে গ্রিজ টাইপের একটা জিনিস দিয়ে সেগুলোকে ভালোভাবে টাইট করে একদম পুরোপুরি একদম রেডি করা হলো। আর এছাড়াও আপনাদের সঙ্গে আরও একটা নিউজ শেয়ার করবো। একদমই দেখতেই পাচ্ছেন যে নসিপুর যে রেল ব্রিজ ইনফরমেশন বোর্ড, অর্থাৎ রেল ব্রিজের যে ইনফরমেশন বোর্ড, সেই বোর্ড কিন্তু একদম পুরোপুরি দেখতেই পাচ্ছেন যে আজকে একদম লাগানো হলো। একদমই এই ব্রিজের দেখতেই পাচ্ছেন এই যে গোড়া একদম পুঁতে একদম গোড়াকে ঢালাই করা হলো, একদম দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে সেই ইনফরমেশন বোর্ড, দুই দিকেই ব্রিজের এপারে এবং ওই পারে দুই পারেই কিন্তু ইনফরমেশন বোর্ডকে একদম পুরোপুরি রেডি করা হলো। এই ইনফরমেশন বোর্ডে ব্রিজের যা ডিটেলস সব কিছু সবই কিন্তু লেখা থাকবে। এবং ইলেকট্রিকের যে কাজ সেটা কিন্তু ব্রিজের আগে নসিপুর আজিমগঞ্জ একদম পুরোপুরি মুর্শিদাবাদ থেকে আজিমগঞ্জ পর্যন্ত পুরো ইলেকট্রিক লাইন, ইলেকট্রিক ইনস্ট্রুমেন্টের যেসব কাজগুলো লাইনের ইলেকট্রিক পোলে দুটো তারকে লাগিয়েই একদম একটা তারের সঙ্গে আরেকটা তার যাতে না ঠেকে যায়, মানে লুজ যাতে না হয়, তার জন্য টান করে সব কাজকে কমপ্লিট করা হয়েছে। কিন্তু মুর্শিদাবাদ স্টেশনের কাছে যে মুর্শিদাবাদ স্টেশনের মানে কুর্মিটোলা রেলগেট থেকে মুর্শিদাবাদ স্টেশন পর্যন্ত ওই অংশে কিছু কাজ বাকি আছে। সেখানে বড় বড় পোল কিছু ফাউন্ডেশন হচ্ছে, সেই পোলগুলো একই সঙ্গে দুটো লাইনে তার একদম লালগোলা সেকশনের লাইন সেগুলোকেও ধরে রাখবে। তো একদম দ্রুত গতিতে সব কাজই আসছে একদম পুরোপুরি শেষের মুখে, একদমই খুব শীঘ্রই সিআরএস হবে, সব খবর আপডেট একদম পেয়ে যাবেন কবে হচ্ছে সিআরএস, সেই নিউজ বা খবর আপনাদেরকে খুব শীঘ্রই জানানো হবে।
এখন নসিপুর আজিমগঞ্জ রেল প্রজেক্টের আর কী কী কাজ বাকি আছে? কাজ বলতে গেলে সেরকম কাজ নাই। সিআরএসের আগে একবার লাইনের ধারে পড়বে পাথর, এই পাথর পড়ার কাজটাই বাকি। তাছাড়া এই যে দুই সাইডে যে ওয়েল্ডিংটা ছিল সেটা করে দেওয়া হলো এবং ইলেকট্রিক লাইনের যে কাজ, সেই ইলেকট্রিকের কাজ শুধুমাত্র মুর্শিদাবাদ স্টেশন থেকে কুর্মিটোলা রেলগেট পর্যন্ত লালগোলা সেকশনের বড় বড় পোল বসবে, সেখানে দুটো লাইনের তারকে একসঙ্গে ধরবে, ওই সব কাজগুলো চলছে। তো এই দুটো কাজই হচ্ছে সবচেয়ে বেশি বড়, আর মুর্শিদাবাদ স্টেশন ঢুকতে পয়েন্টের কাজ, এই তিনটে কাজ এখন বর্তমানে বাকি। তাছাড়া সব কাজ কিন্তু কমপ্লিট। সিআরএসের আগেই সব কমপ্লিট হয়ে যাবে, মানে ফেব্রুয়ারির আগেই সব কমপ্লিট হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। এই ছিল আপডেট, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। খুব শীঘ্রই নতুন আপডেট আপনাদেরকে দেখানো হবে।